ঈদকে কেন্দ্র করে কিন্তু ভাই আমরা এরকম নতুন নতুন প্রোডাক্ট কিন্তু তৈরি করতেছি ভাই। সম্পূর্ণ আমাদের একটা ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে? মাত্র 4 পিস ভাই, মাত্র 4 পিস নিয়ে কিন্তু ভাই সরাসরি আপনি ফ্যাক্টরি থেকে কিন্তু ভাই নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ আপনার নতুন প্রোডাক্ট ভাই, পুরা বডিতে কিন্তু আপনার কাজ করা, গলায় কিন্তু খুব সুন্দর কাজ করা, একদম নতুন প্রোডাক্ট ভাই, মাত্র রেডি হচ্ছে ভাই, একদম প্রিন্টের ভিতরে থাকবে ভাই, খুবই চমৎকার ভাই। মাত্র 2 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে? সরাসরি গোডাউন থেকে নিয়ে ভাই। এই যে দেখেন মাত্র 2টা কালার। এ পাশে কিন্তু আমাদের যেগুলো আপনার পাকিস্তানি যে ইন্সপায়ার ডিজাইন মাস্টার কপিগুলো হয়, এগুলো কিন্তু আপনার এখানে কিন্তু সরাসরি আপনার তৈরি হয়ে যাচ্ছে। একদম ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, পুরা বডি জুড়ে কিন্তু আপনার কাজ করা আছে, নিচে লেস লাগানো আছে, সবই ভাই নতুন নতুন প্রোডাক্ট ভাই, ঠিক আছে? সব নতুন নতুন প্রোডাক্ট আপনাদের জন্য কিন্তু ভাই তৈরি হচ্ছে। এই পাশে দেখেন, এখানে এদিকেও কিন্তু আপনার এই যে বুটিক্সের মাল ভাই, বুটিক্সের মাত্র 4টা করে কালার হবে এগুলো, ঠিক আছে? একদম নতুন প্রোডাক্ট ভাই। এই যে একটা খুলে দেখাই ভাই, এই যে দেখেন এগুলো কিন্তু বুটিক্সের একদম নতুন একটি প্রোডাক্ট ভাই। এটা হচ্ছে আমাদের কি ভাই জানেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে থ্রি পিসের একটা সমুদ্র ভাই। এখানে আসলে কিন্তু আপনার সাঁতার কাটতে পারবেন ভাই, এই পরিমাণে স্টক করা আছে ভাই আমাদের এখানে মাল। দেখেন ভাই, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের গোডাউন ভাই, ঠিক আছে?
ভাই কোথায় নিয়ে আসছেন আমাকে?
এখানে ভাই হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস ভাই তৈরি হচ্ছে ভাই, ঠিক আছে? এই যে এই পাশে আসেন, এইদিকে দেখেন মাত্র 2টা কালার ভাই, মাত্র 2 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে? সরাসরি গোডাউন থেকে নিয়ে ভাই। এই যে দেখেন মাত্র 2টা কালার, মাত্র 2 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ভাই। প্রোডাক্টটা আপনারা দেখাই দিই ভাই, এগুলো হচ্ছে সুতি কাপড়ের ভিতরে থাকবে ভাই, ঠিক আছে? জমজমের কাপড়ের ভিতরে ভাই, জমজম সুইস লোন। এই যে দেখেন একদম সুতির ভিতরে থাকবে ভাই, ঠিক আছে? একদম নতুন প্রোডাক্ট ভাই, মাত্র রেডি হচ্ছে ভাই, ঠিক আছে? এগুলো আপনার রেডি হয়ে কিন্তু শোরুমে সরাসরি চলে যাবে ভাই, ঠিক আছে? এই পাশটা দেখেন, এই পাশে কিন্তু আরো হাজার হাজার প্রোডাক্ট কিন্তু ভাই অলরেডি তৈরি হয়ে আছে ভাই, ঠিক আছে? এই পাশে আসেন, এই পাশটা দেখাই দিই। এই যে দেখেন কি আমাদের মাল কিন্তু সরাসরি পলি হচ্ছে ভাই, ঠিক আছে? পলি হয়ে কিন্তু এরকম পেটি হবে, পেটি হয়ে কিন্তু ভাই সরাসরি শোরুমে চলে যাবে ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু সবই ভাই নতুন নতুন প্রোডাক্ট ভাই, ঠিক আছে? সব নতুন নতুন প্রোডাক্ট আপনাদের জন্য কিন্তু ভাই তৈরি হচ্ছে। এই পাশে দেখেন, এখান এদিকেও কিন্তু আপনার এই যে বুটিক্সের মাল ভাই, বুটিক্সের মাত্র 4টা করে কালার হবে এগুলো, ঠিক আছে? একদম নতুন প্রোডাক্ট ভাই। এই যে একটা খুলে দেখাই ভাই, এই যে দেখেন এগুলো কিন্তু বুটিক্সের একদম নতুন একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে? মাত্র আপনার 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ভাই, সরাসরি আপনার কারখানা থেকে এসে কিন্তু আপনার 4 পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসাটা শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, আপনারা হচ্ছেন গিয়ে মাদার হোলসেলার এবং সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকেন।
জি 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 জি, এটার লোকেশনটা আমি বলে দিই ভাই। এটার লোকেশন হচ্ছে Dhaka Islampur Lion Tower market, লিফটের 7, লিফটের 7 থেকে বের হলে দেখবেন ঢাকা মল 24 লেখা আছে, ওইটা আমাদের শোরুম। আর ওই শোরুমের মেইন গোডাউন হচ্ছে ভাই এই যে আমাদের এই এত বড় আপনার গোডাউনটা, এটা হচ্ছে আপনার মেইন গোডাউন আমাদের ভাই, ঠিক আছে? আমরা নিজেরাই ভাই প্রস্তুতকারক, আমরা নিজেরাই ভাই সবকিছু করি। আপনার এখানে আসলে কিন্তু মাত্র 4 পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসাটা শুরু করতে পারবেন ভাই। এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কারচুপির যে প্রোডাক্টগুলো আছে, এখানে কিন্তু কারচুপির সব ধরনের আইটেমের কিন্তু থান এখানে কিন্তু অলরেডি রাখা আছে ভাই, ঠিক আছে? এই যে এই পাশে দেখেন এগুলো কিন্তু সবই কারচুপির। আর এই যে এই পাশে দেখেন, এই পাশটা কিন্তু আপনাদের হচ্ছে জমজমের যারা লোনের ভিতরে চাচ্ছেন, লোনের ভিতরে আপনার যারা জর্জেট ওড়না চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে দেখেন ভাই, জর্জেট ওড়নারও কিন্তু প্রোডাক্ট রেডি হয়ে যাচ্ছে ভাই আমাদের এখানে। মাত্র দুইটা করে কালার ভাই, বেশি না। এই যে দেখেন মাত্র দুইটা করে কালার, আপনার হাজার হাজার পিস কিন্তু রেডি হচ্ছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে এই পাশে আসেন, এই পাশে দেখান, এই পাশে কিন্তু আমাদের যেগুলো আপনার পাকিস্তানি যে ইন্সপায়ার ডিজাইন মাস্টার কপিগুলো হয়, এগুলো কিন্তু আপনার এখানে কিন্তু সরাসরি আপনার তৈরি হয়ে যাচ্ছে। আপনার সেলারও কিন্তু এগুলো এর কাজ পেয়ে যাবেন ভাই, ঠিক আছে। আমরা কিন্তু ভাই এগুলা আমরা কিন্তু ভাই নিজেরাই প্রস্তুতকারক ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন এখানে কালার বেশি না, মাত্র ভাই দুইটা করে কালার, আপনারা চাইলে কিন্তু ভাই দুই পিস করে কিন্তু ভাই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি, দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ,
এই পাশটা দেখেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের একটা ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে। মাত্র 4 পিস ভাই, মাত্র 4 পিস নিয়ে কিন্তু ভাই সরাসরি আপনি ফ্যাক্টরি থেকে কিন্তু ভাই নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ আপনার নতুন প্রোডাক্ট ভাই। এই পাশটা দেখাই, এই পাশে কিন্তু আমাদের এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, ঠিক আছে। সম্পূর্ণ ঈদ কালেকশন, ঈদকে কেন্দ্র করে কিন্তু ভাই আমরা এরকম নতুন নতুন প্রোডাক্ট কিন্তু তৈরি করতেছি ভাই, ঠিক আছে। মাত্র কালার দুইটা করে ভাই, বেশি না, মাত্র দুইটা করে কালার এখানে তৈরি হচ্ছে আপনার হাজার হাজার পিস। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ প্যাকেটিং হবে, প্যাকেটিং হয়ে কিন্তু আমাদের শোরুমে সরাসরি ভাই চলে যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি, মাত্র দুই পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে ভাই। এই যে দেখেন এগুলো, জি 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 পলি হয়ে গেছে অলরেডি, নিউ জেনারেশনের ভাই, নিউ জেনারেশনের প্রোডাক্ট আমাদের একেবারে আপনার নিজস্ব প্রোডাকশনের তৈরি প্রোডাক্ট, এগুলো একবার নিয়ে নিতে পারবেন ভাই মাত্র।
আচ্ছা, এখানে ওয়ান বাই ওয়ান পলি হয়ে গেছে। আচ্ছা, সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট হবে।
জি ভাই, ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ,
কালার বেশি না, মাত্র 4টা করে কালার ভাই, 4 পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে আপনাদের?
ভাই আমাদের এখানে কিন্তু ভাই 490 টাকা থেকে শুরু ভাই, 490, জি 490 টাকা থেকে শুরু।
490 টাকা দিয়ে ব্র্যান্ডের থ্রি piece পাবে।
জি ভাই আসেন, এটা হচ্ছে আমাদের কি ভাই জানেন, এটা হচ্ছে আমাদের হচ্ছে থ্রি পিসের একটা সমুদ্র ভাই। এখানে আসলে কিন্তু আপনার সাঁতার কাটতে পারবেন ভাই, এই পরিমাণে স্টক করা আছে ভাই আমাদের এখানে মাল। দেখেন হাজার হাজার পিস কিন্তু ভাই মাল স্টক করা আছে। এগুলো কিন্তু এখনো ভাই তৈরি হয় নাই ভাই, এখনো রেডি হয় নাই। এগুলো সামনে ঈদকে কেন্দ্র করে ভাই, শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে আমাদের এখানে কিন্তু ভাই অহরহ মাল কিন্তু আমরা স্টক করে রাখছি ভাই, ঠিক আছে। এগুলো কিন্তু সামনে রেডি হবে ইনশাআল্লাহ, পলি হবে, তারপরে আমাদের এগুলো কিন্তু আপনার লঞ্চ হয়ে যাবে আপনার ইসলামপুরের ভিতরে। আমাদের এই ঠিকানা হচ্ছে Dhaka Islampur, Lion Tower market, লিফটের 7। আসলে কিন্তু আপনারা নতুন নতুন প্রোডাক্ট কিন্তু সংগ্রহ করতে পারবেন ভাই। এগুলো কিন্তু সব রেডি হবে, রেডি হলে কিন্তু প্যাকেটিং হয়ে কিন্তু শোরুমে চলে যাবে, ওইখান থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার অনেক অনেক কিন্তু ভাই থান রাখা আছে। এই যে দেখেন এখানে কিন্তু সব নতুন নতুন থান কিন্তু ভাই অলরেডি চলে আসছে। এগুলো কিন্তু এখনো রেডি হয়নি, রেডি হয়ে কিন্তু শোরুমে চলে যাবে ভাই, ঠিক আছে। এই পাশে আসেন, এই পাশে কিন্তু আরো অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু ভাই আপনার হচ্ছে কালেকশনের শেষ নেই ভাই, ঠিক আছে। কি ধরনের আইটেম লাগবে একটা দোকান সাজানোর জন্য, যা যা প্রয়োজন সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে আমরা কিন্তু ভাই নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই সবকিছু করি ভাই, ঠিক আছে। ইসলামপুরের ভিতরে ভাই আমরাই হচ্ছে প্রস্তুতকারক একমাত্র দিয়ে থাকি, যে প্রোডাক্টগুলো নিলে আপনি অল্প দামে প্রোডাক্টগুলো নিতে পারবেন ভাই, ঠিক আছে। এখানে কিন্তু সব ধরনের আইটেম কিন্তু স্টকে রাখা আছে। এই পাশটা দেখেন, এখানে কিন্তু আপনার হাঁটাও যাচ্ছে না ভাই, এত পরিমাণের মাল আমরা স্টক করছি ভাই, ঠিক আছে। পুরা গোডাউন জুড়ে কিন্তু ভাই আমাদের মাল আছে ভাই। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের লিফট ভাই, ঠিক আছে? এটা হচ্ছে লিফটের 7, লিফটের 7 থেকে ভাই সরাসরি কিন্তু আপনার ঢাকা মল 24-এ কিন্তু ভাই চলে আসবেন ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ঢাকা মল 24 ভাই, ঠিক আছে? এতক্ষণ কিন্তু ভাই আমি আপনাদেরকে আমাদের গোডাউনের যে আপনার সিস্টেমগুলো ওগুলো আমি আপনাদেরকে দেখাই দিছি, যে যেখান থেকে মাল আমাদের তৈরি হয়, যেখান থেকে মাল প্যাকেটিং হয়, যেখান থেকে আপনার শুরু হয়, ওইখান থেকে আমি দেখাই দিছি। এখন দেখাবো সরাসরি আমাদের এই শোরুমে, ওইখান থেকে আমাদের গোডাউন থেকে কিন্তু সরাসরি আমাদের এই শোরুমে কিন্তু মাল চলে আসে, এখান থেকে কিন্তু মাল আমরা সেল করি ভাই, ঠিক আছে? তো আমাদের কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দেই যেগুলো আমাদের একদম হিট কালেকশন। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ সুতির উপরে থাকবে ভাই। এই যে দেখেন, সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে থাকবে, পুরা বডিতে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে? পুরো বডিতে কিন্তু আপনার কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু আপনার একদম প্রিন্টের ওড়না ভাই, ঠিক আছে? এই যে দেখেন, ওড়নাতে কিন্তু আপনার এই যে পুরা ওড়নাতে কিন্তু প্রিন্ট করা থাকবে, দোনো সাইডে কিন্তু আপনার কাটার করা আছে ভাই, ঠিক আছে? একদম আপনার প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এগুলোর কালার যে লেটেস্ট কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা, লেটেস্ট কালেকশন হবে।
এগুলোর কালার বেশি না, মাত্র 4টা করে কালার হবে। আপনার চাইলে কিন্তু 4 পিস করে কিন্তু ভাই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমি আরেকটা হিট কালেকশন দেখাই দিই। এই যে দেখেন, এটাও কিন্তু আমাদের পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন ভাই এগুলো, ঠিক আছে? আমাদের হচ্ছে জাস্ট আমরা মাস্টার কপি ভাই, আমাদের এখানে মাস্টার কপি করা হয়। এই যে দেখেন, পুরো বডিতে কিন্তু আপনার কাজ করা আছে, আপনার গলায় কিন্তু লেস লাগানো, নিচে প্যানেলে কিন্তু ভাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে ভাই, ঠিক আছে? এটা সালোয়ার কিন্তু এক কালারে থাকছে, এটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন আপনারা। এটা ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না, একদম 5 হাত ওড়না থাকবে। এই যে দেখেন, দোনো সাইডে কিন্তু ভাই কাটার করা থাকবে ভাই, ঠিক আছে? দোনো সাইডে ওড়না, দোনো সাইডে কিন্তু এই যে এরকম কাটার করা কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই আমাদের এখানে। তারপরে আরেকটি প্রোডাক্ট আমি দেখাই দিই, যেগুলো আমাদের হচ্ছে সালোয়ারে কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের সালোয়ারে কাজ করা থাকবে ভাই। এই যে দেখেন, পুরা বডিতে কিন্তু আপনার কাজ করা, গলায় কিন্তু খুব সুন্দর কাজ করা, নিচে কিন্তু ভাই লাহোরির কাজ করা আছে ভাই, ঠিক আছে? এই যে দেখেন, সালোয়ারে কিন্তু এটার কাজ করা পেয়ে যাবেন ভাই, এটার সাথে কিন্তু আপনার সালোয়ারে কিন্তু কাজ করা হবে। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই বড় ওড়না থাকবে আপনার হচ্ছে দোনো সাইডে কিন্তু ভাই কাটর করা আছে ভাই, ঠিক আছে? দোনো সাইডে কিন্তু আপনার কাটর করা পেয়ে যাবেন ভাই। আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিই, যে আমি হচ্ছে যেটা আমাদের হচ্ছে এই যে দেখেন, এটা ডল করা যেগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের 490 টাকা থেকে ভাই শুরু ভাই, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রিন্টের প্রোডাক্ট, আপনার 490 টাকা থেকে শুরু। এগুলোর কালার কিন্তু 4টা করে কালার থাকবে, 4 পিস করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে? এই যে এই পাশটা দেখেন, এই পাশে কিন্তু আমাদের জমজমের যে আমি আপনাদেরকে উপরে দেখাইছি যে আমাদের দুইটা করে কালার রেডি হচ্ছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের জমজমের কালেকশন, দুইটা করে কালার হবে ভাই। এই যে একদম প্রিন্টের ভিতরে থাকবে ভাই, খুবই চমৎকার ভাই, ঠিক আছে? একদম প্রিন্টের ভিতরে থাকবে। আপনার হচ্ছে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না থাকবে, নামাজি ওড়না।
এই যে দেখেন ওন্না, ঠিক আছে, একদম পাঁচা ওন্না, নামাজি ওন্না, আপনার প্রিন্টের ভিতরে থাকবে, কালার বেশি না, মাত্র ভাই দুইটা করে কালার, দুই পিস করে কিন্তু ভাই নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কালার দুইটা কিন্তু খুবই চমৎকার, মাত্র দুইটা করে কালার হবে এটার সাথে, দুই পিস করে কিন্তু ভাই নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে। তো আমার এই যে এই পাশটা দেখেন, এগুলো কিন্তু আমাদের সুতির ভিতরে থাকবে ভাই। এই যে দেখেন কারচুপি দেখেন, এখানে কিন্তু আমাদের কারচুপির ভাই অনেক ডিজাইন আছে, কারচুপির আমাদের অনেক অনেক ডিজাইন হবে। কারচুপি চাইলে কিন্তু আপনারা দুইটা করে কালার হয় কারচুপি নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে। এই যে এই পাশটা আমি আরেকটা আপনাকে ভাইরাল প্রোডাক্ট দেখাই দিই ভাই, আমাদের হচ্ছে আরেকটা ভাইরাল প্রোডাক্ট দেখাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ নুটসের একটি প্রোডাক্ট হবে, নুটস ব্র্যান্ডের ভাই। এই যে দেখেন একদম ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, পুরা বডি জুড়ে কিন্তু আপনার কাজ করা আছে, নিচে লেস লাগানো আছে, হাতাও কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ওড়নাটা দেখাই দিই, এটার ওড়না কিন্তু খুবই বড় ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে ভাই। এই যে দেখেন একদম বড় ওড়না, আপনার নামাজি ওড়না থাকবে, দোনো সাইডে কিন্তু ভাই কাটার করা আছে ভাই, ঠিক আছে। তো আমি আমাদের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই। লোকেশনটা হচ্ছে Dhaka Islampur Lion Tower market, লিফটের 7, লিফটের 7 থেকে বের হলে দেখবেন ঢাকা মল 24 লেখা আছে, এটা আমাদের শোরুম। এখানে আসলে কিন্তু আপনারা নতুন নতুন কালেকশন প্রতিদিন প্রতি উৎসবে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।